ভারতে আসছেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ান প্রেসিডেন্ট। রাশিয়ার বিদেশমন্ত্রী জানিয়েছেন যে ভারতে আসার প্রস্তুতি শুরু করে দিয়েছেন পুতিন। রাশিয়া ভারতে আসলে কি আন্তর্জাতিক ক্ষেত্রে সব সমীকরণ পাল্টে যাবে? আমেরিকা কি ভারতের প্রতি নমনীয় মনোভাব দেখাবে? চীন কি ভাবছে? ইউরোপের দেশগুলি ভারতের সঙ্গে সম্পর্ক কেমন তৈরি করবে? ইউক্রেনে যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে। রাশিয়া চরম আগ্রাসন নীতি দেখিয়েছিল। সেই সময় রাশিয়ার বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিল অনেকগুলি দেশ, যার মধ্যে ছিল অন্যতম নাম আমেরিকা। আমেরিকার সঙ্গে ছিল ন্যাটো শক্তির ইউরোপের অনেক দেশগুলি, ফ্রান্স, জার্মানি, তারাও। বর্তমানে আমেরিকা রাশিয়ার প্রতি মনোভাব বদলেছে। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই রাশিয়ার সঙ্গে সমঝোতা করেছে। ইউক্রেন নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করেছে আমেরিকা, একই টেবিলে বসেছে। সেই বৈঠকে কিন্তু ইউক্রেনকে রাখা হয়নি। এরপরই আমেরিকার সঙ্গে ইউরোপের দেশগুলির সম্পর্ক খারাপ হতে শুরু হয়েছে, সম্পর্কের অবনতি হয়েছে। রাশিয়া কিন্তু ইউক্রেনকে আক্রমণ করার পরই বিভিন্ন জায়গায় সমালোচিত হয়েছে, রাষ্ট্রসংঘেও মুখ পুড়েছে রাশিয়ার। তবে রাশিয়া নিজের নীতি বজায় রেখেছে এতদিন। গত তিন বছরেও থামেনি ইউক্রেন যুদ্ধ। এত কিছুর মধ্যেও ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্কই রেখেছে। যুদ্ধনীতিকে সমর্থন না করলেও রাশিয়াকে সরাসরি নিন্দাও করেনি ভারত। এদিকে দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে কিন্তু আমেরিকার সম্পর্ক খারাপ হতে শুরু করেছে, সম্পর্কের অবনতি হয়েছে।
नीरज, आपका सवाल टैरिफ को लेके है।
ভারতের বিদেশ মন্ত্রক বারবার বলছে যে তারা আমেরিকার সঙ্গে আলোচনার মাধ্যমে, কূটনীতির মাধ্যমে সম্পর্ক ঠিক করার চেষ্টা করছে।
टैरिफ के मामले में जो हमने अपडेट पिछले पिछले प्रेस।
অবৈধ অভিবাসন নীতি, বাণিজ্যিক শুল্ক, একাধিক ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরেই বিতর্ক তৈরি হয়েছিল। তবে এই রাশিয়া, যদি রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন ভারতে আসেন, তাহলে সব সমীকরণ বদলাতে পারে। কারণ আমেরিকার সঙ্গে রাশিয়ার এখন সুসম্পর্ক। আমেরিকা রাশিয়া একই সঙ্গে কাজ করতে চায়, আগ্রহ দেখিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও পুতিন। এই সময় যদি পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক মজবুত হয়, তাহলে ভারতের প্রতি নমনীয় মনোভাব দেখাবে আমেরিকাও, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।
Искреннего взаимного уважения и учета интересов.
রাশিয়ার বিদেশমন্ত্রী সার্জে লাভরভ একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, ভ্লাদিমির পুতিন ভারতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে সাড়া দিয়ে ভারতে আসবেন। দু হাজার চব্বিশে তৃতীয়বার ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদী রাশিয়া গিয়েছিলেন, দেখা করেছিলেন পুতিনের সঙ্গে। এবার রাশিয়ার পালা, রাশিয়া ভারতে আসতে চায়।
রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন স্বয়ং নয়াদিল্লিতে আসবেন। দুই দেশের মধ্যে একাধিক বাণিজ্যিক চুক্তি হতে পারে, হতে পারে সামরিক চুক্তিও। তবে কবে পুতিন ভারতে আসছেন সেই দিন কিন্তু জানায়নি ক্রেমলিন। সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়নের একটি প্রতিনিধি দল নয়াদিল্লিতে এসেছিল।
Mount uh, effective challenge uh, to SWIFT, also SWIFT, uh, innovations of the
ইউরোপের দেশগুলি ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চায়। তার কারণ কিন্তু একটাই, তার কারণ আমেরিকার সঙ্গে এই মুহূর্তে ইউরোপের দেশগুলির সম্পর্ক খারাপ।
currency alternatives uh, and the near monopoly of the dollar, both of which cannot be
তারা ভারতের ওপর অনেকটা নির্ভর করতে চাইছে। নয়াদিল্লিতে একাধিক মন্ত্রকের সঙ্গে বৈঠক হয় ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলের। এবার রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ভারতে আসেন, তাহলে কিন্তু ইউরোপের দেশগুলিও মুখ ঘোরাতে পারে ভারতের থেকে। কূটনীতির সমীকরণ অনেকটাই বদলাবে বিশ্বজুড়ে। ভারত অন্যতম বড় শক্তিগুলির মধ্যে একটা নিজেদের জায়গা তৈরি করতে পারবে, এমনটাই মনে করছেন কূটনৈতিক মহল। তবে চীন কি ভাবছে? রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন যদি ভারতে আসেন, চীন কি সেটা ভালোভাবে দেখবে? চীনের সঙ্গে ভারতের সম্পর্ক এমনিতেই খুব একটা ভালো নয়, তবে সেই সম্পর্ক ভালো হওয়ার দিকে, তার কারণ গোটা বিশ্বেই কূটনৈতিক সমীকরণ বদলাচ্ছে। এই সময় প্রতিবেশী দেশ এবং অন্যতম বড় শক্তি চীনকে পাশে চাইতে পারে ভারত। ডোনাল্ড ট্রাম্পের সরকার কিন্তু একটা বিষয়ে খুব স্পষ্ট মন্তব্য করেছে যে বাণিজ্যিক শুল্ক, যে দেশ যত শুল্ক নেবে তাদের আমেরিকায় রপ্তানি করতে গেলে ততটা শুল্কই দিতে হবে। অর্থাৎ যেমন শুল্ক যে দেশ নেবে তাদেরকেও তেমনটাই দিতে হবে। এই নিয়ে কিন্তু ভারতের ওপরেও একটি বড় অভিযোগ উঠেছিল, ভারত সব থেকে বেশি শুল্ক নেয়। দোসরা এপ্রিল থেকে এই বাণিজ্যিক শুল্ক, নয়া বাণিজ্যিক শুল্ক যে নতুন নীতি ডোনাল্ড ট্রাম্প সরকারের, তা কিন্তু লাগু হয়ে যাবে। ইতিমধ্যেই চীন, কানাডা, মেক্সিকো এই তিনটি দেশের ওপর অতিরিক্ত বাণিজ্যিক শুল্ক কর বসিয়েছে আমেরিকা।
mount effective challenge uh, to SWIFT, also SWIFT, uh, innovations of the also set currency alternatives uh, and the near monopoly of the dollar, both of which cannot
তবে মার্চের শেষে আমেরিকার বাণিজ্যিক প্রতিনিধি দল ভারতের নয়াদিল্লিতে রয়েছে, তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হচ্ছে ভারতের। সেই সূত্রে খবর যে ভারতকে কিন্তু এই বাণিজ্যিক শুল্কের কড়া বাণিজ্যিক শুল্কের আওতায় রাখা হবে না। অর্থাৎ আমেরিকার কিন্তু ধীরে ধীরে ভারতের প্রতি নমনীয় মনোভাব তৈরি হচ্ছে, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল, যে ভারতকে চাপে রাখার জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প সরকার এমনটা বলেছেন। তবে বাস্তবে বাণিজ্যিক শুল্ক কতটা ভারতের জন্য কার্যকর হবে তা কিন্তু এখনই বলা যাচ্ছে না। এবার রাশিয়ার সঙ্গে যদি ভারতের সম্পর্ক ভালো হয়, আমেরিকাও কিন্তু ভারতকে নমনীয়তা দেখাবে, তাতে আখেরে লাভ হবে কিন্তু ভারতের। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। রাশিয়ার আগ্রাসন নীতিতে খুশি হয়নি বিশ্বের অনেক তাবড় তাবড় দেশ। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন, ইউরোপের ন্যাটো শক্তির দেশগুলি, তারা কিন্তু রাশিয়ার এই আগ্রাসন নীতির চরম নিন্দা করে। রাশিয়া কিন্তু তাদের সিদ্ধান্তে অটল ছিল। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ফান্ডিং দিয়েও সাহায্য করে, যার ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে কিছুটা হলেও সমর্থ হয় ইউক্রেন। তবে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসের ওভাল হাউসে দেখা করেন। সেখানে জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে উত্তপ্ত বাদানুবাদ হয় তা কিন্তু গোটা বিশ্বে আলোড়ন ফেলে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির প্রতি ডোনাল্ড ট্রাম্প যে খুশি নন তা কিন্তু সেদিনের বৈঠক থেকেই স্পষ্ট হয়ে যায়। এরপরই গোটা বিশ্বের সমীকরণটা পাল্টে যায়।
Stupid president, three hundred fifty billion dollars.
Thank you.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. You voted for your president. Yes.
If, if you didn't have our military equipment,
What about we are speaking? You invited me.
রাশিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো হতে শুরু করে। ভারত কিন্তু এই গোটা তিন বছর, গত তিন বছরে নিজেদের অবস্থান ঠিক রেখেছে। যুদ্ধের সময় ভারত ইউক্রেনকে সাহায্য তো করেইছে, পাশাপাশি রাশিয়া থেকেও পণ্য আমদানি করেছে ভারত। এমনকি রাষ্ট্রসংঘে যখন রাশিয়ার বিরুদ্ধে প্রস্তাব আনে ইউরোপিয়ান দেশগুলি, সেই সময় ভারত তাতে ভোটও দেয়নি। অর্থাৎ ভারত কিন্তু রাশিয়ার প্রতি বরাবরই একটি নিরপেক্ষ মনোভাব রাখতে চেয়েছে, নিজেদের মধ্যস্থতাকারী হিসাবে দেখাতে চেয়েছে। নরেন্দ্র মোদী যখন রাশিয়া ইউক্রেন একই সঙ্গে সফর করলেন, তখন কিন্তু তিনি বলেছিলেন যে ভারত কোনোদিন যুদ্ধের পক্ষে নয়, এটি যুদ্ধের সঠিক সময়ও নয়। তারা চান যে আলোচনার টেবিলে এই বিষয়টি মিটে যাক। গত তিন বছর ধরে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির ফায়দা এবার ভারত পেতে পারে। কিভাবে? তার কারণ এটাই যে এই মুহূর্তে যেভাবে বিশ্বের সমীকরণ পাল্টেছে তাতে কিন্তু রাশিয়ার নেক নজরে রয়েছে ভারত। আর পুতিন তাই চাইছেন ভারতের মতো অন্যতম শক্তিশালী দেশকে পাশে পেতে। আমেরিকা রাশিয়ার ইতিমধ্যেই পাশে রয়েছে, এতে একমাত্র ইউরোপই এই তালিকা থেকে বেরিয়ে যাচ্ছে। চীন কি করবে তার দিকেও নজর থাকবে আমেরিকা ও রাশিয়ার। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বের সমীকরণ, আন্তর্জাতিক সমীকরণ কিন্তু এক নতুন পর্যায়ে এগোতে চলেছে। আর এই আন্তর্জাতিক সমীকরণে একটি বড় ভূমিকা রাখতে পারে ভারত।